এনসিটি বিদেশিদেরকে দিবে। সরকার কি চুক্তি করতেছে এটা আমরা কিছু জানি? আমরা কিছু জানি না। কিন্তু আমরা পিসিটি কিভাবে চুক্তি করছে এটা আমরা জানি, এটা আমরা তাও পুরোপুরি জানি না, আংশিক জানি। প্রিয় ভাইরা, আমাদেরকে সরকার বারবার বলতেছে, কি বলতেছে সরকার? যে আমরা বিদেশি বিনিয়োগ আনবো, ঠিক না? আমরা কি বিদেশি বিনিয়োগের বিপক্ষে? আমার যে পিসিটি ওখানে নির্মাণ হয়েছে সেখানে আমাদের ব্যয় হয়েছে 1394 কোটি টাকা। স্থাপনা, যে স্থাপনা তৈরি করছে ওইটার ব্যয় হলো 1394 কোটি টাকা। যেই ভূমির উপরে যে আমরা স্থাপনা তৈরি করছি সেই ভূমির একটা দাম আছে না? আমরা বলছি এই ভূমির দাম সহ এই স্থাপনার মূল্য 2500 কোটি টাকা। আপনি সৌদি আরব থেকে বিনিয়োগ আনবেন, যে বিনিয়োগের এখানে রেজাল্টটা কি, কি বিনিয়োগ আনলেন? সেই বিনিয়োগ হলো সৌদি আরব এ পর্যন্ত আমাদেরকে 220 কোটি টাকা দিছে, 20 মিলিয়ন মার্কিন ডলার। 220 কোটি টাকা আমাদের এখানে জমা রাখছে, জামানত রাখছে। এই জামানতের রেজাল্ট কি, মানে জামানতের এগ্রিমেন্ট কি? এগ্রিমেন্ট হলো যে 22 বছরের ভিতরে যদি চুক্তি কোনো কারণে বাতিল হয় তাহলে এই 20 কোটি মার্কিন ডলার ওদেরকে ফেরত দিতে হবে, 20 মিলিয়ন মার্কিন ডলার ফেরত দিতে হবে। আর যদি 12-22 বছর ওরা এখানে কাজ করতে পারে তাহলে এই টাকাটা বাংলাদেশ পাবে। তার মানে এই টাকার মালিক আমি হবো 22 বছর পরে। আর ওরা যে এখানে ইকুইপমেন্ট আনবে, 1200 কোটি টাকার ইকুইপমেন্ট লাগবে বলতেছে ওরা। আসলে 1200 কোটি টাকার ইকুইপমেন্ট লাগবে না। একটা কিউজিসির দাম হলো 37 কোটি টাকা থেকে 50 কোটি টাকা। ওরা বলছে 4টা কিউজিসি লাগবে, 4টা কিউজিসির দাম কত? 200 কোটি টাকা। ওরা এখন ইকুইপমেন্ট করছে 100 কোটি টাকা। আপনারা শুনলে আশ্চর্য হবেন যে ওই যে ওরা ইকুইপমেন্ট কিনবে, এই ইকুইপমেন্টটা ওরা বন্দরের টাকায় কিনবে। চট্টগ্রাম বন্দর থেকে ওরা লোন নিবে, লোন নিয়ে ইকুইপমেন্ট কিনবে এবং চট্টগ্রাম বন্দর সে লোনের যে ইন্টারেস্ট পাবে ওইটাকে লাভ হিসাবে দেখাইছে। যে এটা আসলে যেভাবে লাভ হওয়ার কথা কর্তৃপক্ষ বলতেছে, এটা আসলে সেরকম লাভ হবে না। চট্টগ্রাম বন্দর পিসিটি এগ্রিমেন্ট করছে প্রতি টিউজ $18। কত টিউজ? কত ডলার? $18। প্রিয় ভাইরা, আমরা চট্টগ্রাম বন্দরে প্রতি টিউজ পাই $90। আপনি $18 চুক্তি করছেন কত? 2.5 লাখ টিউজ আপনি পিসিটি কে দিবেন। আর এসজিটি 2.5 লাখ টিউজ করবে $18-এ, আর 2.5 লাখ টিউজের পরে তার $9 করে অর্ধেক হবে। এটা কি অসম্ভব চুক্তি না? এই চুক্তি মানা যাবে প্রিয় ভাইরা, আমাদের দেশে ইম্পোর্ট কন্টেইনার জাহাজ থেকে যা নামে, আমরা যারা পরিবহন বিভাগে আছি, আমাদের ফ্রি টাইম কয়দিন?
না।
4 দিন। 4 দিনের ফ্রি টাইম। এই 4 দিনের ভিতরে ডেলিভারি হয় 60%। বাকি যে 40% কন্টেইনার বন্দরে থাকে সেই 40% কন্টেইনার 10% হয় অকশন, আর বাকি যে 30% ডেলিভারি হয় এগুলো পেনাল্টি দিয়ে হয়। পেনাল্টি কত? পেনাল্টি হলো প্রতিদিন $24 করে প্রতি ডিউজ। এই যে $24 করে যে পিসিটি নিবে তার এক টাকাও চিরাং পোর্টকে দিবে না। এই 30% কন্টেইনার যে পেনাল্টি রেটে বিল করবে, এই বিলের একটা টাকাও চিরাং পোর্ট পাবে না। এটা কি চিরাং পোর্টের লাভ হবে?
না।
আমি বুঝাই বলছি যে আজকে যে পিসিটি যে চুক্তি করছে, ওই চুক্তি আমাদের কাছে আছে, ওই চুক্তির কপি আমাদের কাছে আছে। যে আমার কাছে একটা প্যাকেট আছে, এই প্যাকেটের ভিতরে চুক্তির কপি আছে, আমরা চুক্তির কপি নিয়ে অ্যানালাইসিস করতেছি।
যে এই চুক্তিতে চট্টগ্রাম বন্দর না, বাংলাদেশ লস হবে, বাংলাদেশের লস হবে। একটা দেশের স্বার্থ যখন লস হয়, সেই চুক্তি কিভাবে এই সরকার মানিয়ে নিবে? এই সরকার তো কোনো রাজনৈতিক সরকার না, এই সরকার হলো তত্ত্বাবধায়ক সরকার। আমি এই সরকারের কাছে আহ্বান জানাবো, আমরা খোলা চিঠি লিখছিলাম, পড়ছেন? আমি একটা খোলা চিঠি লিখছিলাম প্রধান উপদেষ্টার কাছে, সেই খোলা চিঠির ভিতরে আমি এগুলো উল্লেখ করছি যে এই সরকারের উচিত হবে এপিসিটি কে নতুন করে মূল্যায়ন করা।